ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক বিতর্কিত হুমায়ুন কবীর বড়সড় বিপদের সামনে পড়তে চলেছেন। বেশ কয়েক বছর ধরে যেভাবে দল বিরোধী কার্যকলাপ করছেন, দলের নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করছেন, রাজ্যের একাধিক নেতৃত্বকে আক্রমণ করছেন, তার ফলেই তার বিরুদ্ধে দলবিরোধী কার্যকলাপের জন্য কঠোর ব্যবস্থা নিতে চলেছে বলে তৃণমূল কংগ্রেস সূত্রের খবর। যে হুমায়ুন কবির গত কয়েকদিন ধরেই বিপ্লব করছিলেন, 19শে ডিসেম্বরের পরে তিনি নতুন রাজনৈতিক দলের প্রকাশ করবেন, সেটাও কিন্তু এখন ধামাচাপা পড়ে গেছে। ইতিমধ্যেই তিনি বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছেন, বিশেষ করে সংখ্যালঘু রাজনৈতিক দল হিসেবে পরিচিত একটি রাজনৈতিক দলের সঙ্গেও তিনি আলাপ আলোচনা করছিলেন, কিন্তু সেখানেও খুব একটা সুবিধা করতে পারেননি। তাই হুমায়ুন কবির দল তৈরি তো দূরের কথা, নিজের বিধায়ক পদ বাঁচাতেই এখন চুপ করে বসে আছেন।